একটা সেজদাও দিবেন না, একটাও না। এই নাফরমান, এই বেনামাজি, আজকের সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়লেন না, আরে ডাকাত কেমনে ঘুমাইবি? ডাকাত মুসলমানের বাচ্চা ঘুমাবি কেমনে? কেমনে ঘুমাবি? এই ঘুম যদি আর না ভাঙ্গে, যখন ব্যভিচার করে, মনে রাখবেন এই তিন জিনিস এক খতিয়ানে তিন দাগ। যেখানেই নারী সেখানেই আপনার মদ, সেখানেই গান। যেখানে গানের বাদ্য হয় সেখানে নারীও থাকে, সেখানে মদও থাকে। যেখানে মদের আড্ডা সেখানে নারীরও আড্ডা, সেখানে গানেরও আড্ডা। এই তিন জিনিস এক খতিয়ানে তিন দাগ, মানে এক জায়গাতে এটা। এই পৃথিবীর হাজারো ঘটনা আছে যেখানে মায়ের সম্মান, বোনের ইজ্জত, স্ত্রীর ইজ্জত, মেয়ের ইজ্জত রক্ষার্থ দিতে গিয়ে, ইজ্জত রক্ষার্থে শত শতবার এই পৃথিবীতে বহু যুবক, বহু পুরুষ নিজের জীবন দিছে, কিন্তু বোনের ইজ্জত নষ্ট হতে দেয় না, মায়ের ইজ্জত নষ্ট হতে দেয় নাই, স্ত্রী কন্যার ইজ্জত নষ্ট হতে দেয় নাই। আজ তোমরা যুবক এতটা নির্লজ্জ হয়ে গেছ, তুই জানোস বেটা তোর বোন হারাম সম্পর্ক করে, তোর ইজ্জতে লাগে না, তুই যে 2 নম্বর, তুই নিজেই তো 6 নম্বর বেটা, জামাই বেটা হেতে জানে হেতের বউ 6 নম্বর, হেতে সাইরবা আমিও তো 18 নম্বর, আমি যেই ওয়াদের বেরিয়েতে সেই ওয়াদের হইব। বুঝেন না কথাটা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন হযরত সাদ ইবনে উবাদা, মদিনার আনসারদের সর্দার ছিলেন তিনি। বিশুদ্ধ হাদিস আছে, তিনি একদিন নবীজির সামনে উপস্থিত সাহাবাদের সামনে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, লাউ রাআইতু রাজুলান মা ইমরাআতি লা দারাবতুহু বিসাইফ। আমি যদি জীবনে একবার আমার স্ত্রীর সাথে কোনো পর পুরুষকে একবারের জন্য এক পলক দেখি, আমি আমার তরবারি দিয়ে এক কোপে তার গর্দান ফেলে দেব। লা দরাবতুহু বিসাইফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথা বল, সাহাবীর গায়রত, সাহাবীর আত্মসম্মান, আত্মমর্যাদা। আজকে বাবার আপনারা আপনাদের এই ছেলেদেরকে ফেরান। ওই মৌলানা মাহমুদ কইছে এগুলো কত কথা কতজনে কয়, আমি এই জন্য করি, এটা কিচ্ছু না, আমার একটা অস্থিরতা আর কি। এদেশের নওজোয়ানের কথা আমি বলি। আজকেও আমার এই চিটাগাং থেকে ফোন দিছে যে হুজুর এই যেভাবে কন বেশি কয়ালান, কখন কি হয়, কখন কি মরে যাবে, এই তো কেউ রাস্তায় ফালাই দিব, এই তো।
এই তো আর কি, আর তো কিছু না। কেউ গুম করে ফেলবে, এই তো, তার কি এর চাইতে বেশি কি হবে? আর কিছুই হবে না। শেষ পর্যন্ত হাসি কিংবা কাঁদি, সুখে কিংবা দুঃখে মরতেই তো হবে।
ঠিক।
খালাস, যে সত্য আমাকে গ্রহণ করতেই হবে মৃত্যু, তার জন্য আর টেনশন করে লাভ কি? সেফে থাকলেও মরে যায়, সেফে না থাকলেও তো মরে। আমার পরিচিত একজন লোক করোনার সময় মারা গেছে। উনি পুরা 4 মাসে শুধু একবার চারতলার থেকে নিচে কোনোভাবেই মোবাইল রিচার্জ করার জন্য, মোবাইলওয়ালাও রিচার্জের দোকানদারও ফোনটা ধরতেছে না, ওনার কোনো লোকও নাই। এ একবার শুধু 4 মাসে উনি চারতলার থেকে রিচার্জ করার জন্য দোকানের কাছে আইসা বলে গেছে শুধু, বেটারে দৌড় দিয়া রিচার্জ করে দাও তাড়াতাড়ি, আবার দৌড় দিয়ে উঠতে গেছে, এর 20 দিনের মধ্যে মরে গেছে। এ ঠিক এই সময় করোনাটা ধরছে ওনারে। এই শুধু এই 20 মিনিটের ভিতরে করোনা ধরে লাইছে ওনারে, হোতায় লাইছে। করোনার শত শত রুগী দাফন করেও অনেক ইমানদারের কিচ্ছু হয়েছে না। সেফে থাকলেও মরে যায়, সেফে না থাকলেও মরে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমার বাপ, আমার ভাই, আমার বন্ধু, আপনারা শহরের মানুষ, শহরেই থাকেন, কর্ম করেন। অনেক ছেলে পেলে, অনেক বাবা ভাই মা, জীবনটা আপনারা দুইটা ভাগ করে নিছেন। এক ভাগ কিছুক্ষণ 8 ঘন্টা 10 ঘন্টা পরিশ্রম করেন, আর বাকি টাইম বিনোদন। আপনারা জীবনটাকেই ভাগ করে লাইছেন এর দূরে, কিছুক্ষণ পরিশ্রম করব, বাকি সময় ভোগ করব। নারী, ছবি, গান, নাটক, রেস্তোরাঁ, হোটেল, বিনোদন, হাসি ঠাট্টা, উল্লাস, ডেকসেট, বাজনা বাদ্য, খালাস। এই দুই অংশ জীবন মানে এই দুই জিনিস, কিছুক্ষণ উপার্জন, কিছুক্ষণ বিনোদন। এভাবেই রাত শেষ হয়, এভাবেই ভোর হয়। 365 দিনে খোদার এক বছর চলে যায়। কোনো দিন বলতে পারবে না মুসলমান ফজরের ওয়াক্ত হয় কখন। হাই যুবক, তোর মালিক তুই এমন বলা কেমনে বললি আব্বা? হায় রে বাপ, তোমার সৃষ্টিকর্তা তুমি এমন ভোলা কেমনে বললা আব্বা? 365 দিনে খোদার এক বছরে, হায় রে নাফরমান, একবারও ফজরের ওয়াক্তে তোর মালিকের কথা তোর মনে পড়ল না? কেউ তোকে বলল না, কেউ তোমাকে ডাকলো না।
কেউ না। সারা দিনে 24 ঘন্টার মধ্যে কেউ একবারও মনে করলো না যে তোমার উপরে 5 ওয়াক্ত নামাজ ফরজ। একটা সেজদাও দিবেন না, একটাও না। এই নাফরমান, এই বেনামাজি, আজকের সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়লেন না, আরে ডাকাত কেমনে ঘুমাইবি? ডাকাত মুসলমানের বাচ্চা ঘুমাবি কেমনে? কেমনে ঘুমাবি? এই ঘুম যদি আর না ভাঙ্গে, এই ঘুম যদি আর না ভাঙ্গে। আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। রব্বুল আলামিন বলে, বান্দা, আমি মানুষের দেহ থেকে রুহুটাকে দুইভাবে সরাই। একবার যখন চূড়ান্ত মৃত্যু দেই, তখন তো আমি আজরাইলের মাধ্যমে রুহুটা সরিয়ে দেই। আল্লাহ বলেন, খোদার কসম বান্দা, প্রতিবার বান্দা যখন ঘুমায় আমি আল্লাহ ঘুম দেই, মানে ঘুমের মাধ্যমে রুহুটা তার দেহ থেকে আলাদা করে ফেলি। বিশ্বাস, কোরআন শরীফের আয়াত। এই সূরা, আমি যে সূরার আয়াত পড়ছি, সূরায়ে জুমার, আল্লাহ বলে প্রত্যেকবার বান্দা যখন ঘুমায় আমি ঘুম মানে তার দেহ থেকে তার রুহু আলাদা করে ফেলি। ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউত, যার জন্য মৃত্যুর ফায়সালা করে ফেলি তার রুহু রেখে দেই, আর দেই না। ওয়ুরসিলুল উখরা ইলা আজালিম মুসাম্মা, আর যাকে আরো কিছুদিন হায়াত দেব তার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত প্রতিবার ঘুম থেকে জাগার সময় আমি আল্লাহ দয়া করে রুহুটা ফেরত দেই। আমি ফেরত না দিলে কেউ দেবে। এই জন্য সুন্নত তরিকা হলো ঘুমের মানুষকে জোরে ডাকতে নাই, ঘুমের মানুষকে চিল্লাইয়া লাথি দিছ, ধাক্কা দিছ, খুব জোরে থাপ, এই বেটা ওটস টাকা বেটা অসভ্য, না, এইভাবে বলতে নাই, এভাবে বলতে নাই। মানুষকে ঘুম থেকে আসতে জাগাইতে হয়। এই জন্য যে এই ঘুমের থেকে জাগার মুহূর্তে তার রুহু ফিরে আসে। এই বিকট চিৎকারের কারণে হতে পারে রুহু ফিরে আসবে না। তাইলে দোস্ত, আজকের ওয়াজ শেষ 12ই ডিসেম্বর, এখন 13ই ডিসেম্বর 2 দিন ব্যাপী মাহফিল। এই বছর ইনশাআল্লাহ আগামী বছর যেন 2 দিন ব্যাপী মাহফিল হয়, এই জন্য আমি দেরি করতে চাচ্ছি না। আমার বলার উদ্দেশ্য হলো, আব্বা, বয়স্ক বাপ, ছেলে, নওজোয়ান, কিশোর, বন্ধু আমার, দোস্ত আমার, আর যদি কোনো দিন বলতে না পারি আজই বললাম, রাতের অন্ধকারে বললাম, গভীর রাতের নিস্তব্ধতায় বললাম, প্রিয় ভাই, প্রিয় বাবা, সকলকে ওই মালিকের কথা মনে করাই দিলাম। গুনাহ আমাদেরকে কষ্ট দিবে আব্বা। এই বেনামাজি জিন্দিগি, সুদের কিস্তির হারামের, বেহায়া বেপর্দা নারী ছবি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, অশ্লীলতা, বেহায়াপন আব্বা আমাদেরকে জাহান্নামে ফেলে দিবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান জানা ওয়া শারিবাল খামরা নাজা আল্লাহু মিনহুল ঈমান কামা ইয়াখলাউল ইনসানু আল কামিসা মিন রাসিহি। সাংঘাতিক হাদিস। যুবক ভাই শোনো, নবীজি বলছে যে জেনা করে, কোন নারীর সাথে হারাম ব্যভিচার করে এবং মদ পান করে, এ দুই জেনাখোর আর মদখোর, নেশাখোর আর গাঁজাখোর, ফুট্টাখোর আর বাবাখোর, ডাইলখোর আর ইয়াবাখোর, আল্লাহ নবী বলছে এই হারামখোর যখন নেশা করে, যখন ব্যভিচার করে, মনে রাখবেন এই তিন জিনিস এক খতিয়ানে তিন দাগ। যেখানেই নারী সেখানেই আপনার মদ, সেখানেই গান। যেখানে গানের বাদ্য হয় সেখানে নারীও থাকে, সেখানে মদও থাকে। যেখানে মদের আড্ডা সেখানে নারীরও আড্ডা, সেখানে গানেরও আড্ডা। এই তিন জিনিস এক খতিয়ানে তিন দাগ, মানে এক জায়গাতে এটা একসাথে নারী, মদ, গান, বাদ্য। আল্লাহর নবী বলেন, কেউ যখন ব্যভিচার জিনা করে, মদ পান করে, আল্লাহ তাআলা তার দিল থেকে, কলিজা থেকে ঈমান এভাবে বের করে ফেলে, মানুষ যেমন তার দেহ থেকে জামা খুলে ফেলে। খোদার কসম, এটা হাদিস, বিশুদ্ধ হাদিস। আল্লাহ তার শরীর থেকে, কলিজা থেকে ঈমান খুলে ফেলে, মানুষ যেমন গায়ের থেকে জামা খুলে ফেলে। এজন্য মাদ্রাসার তালেব এলেম যারা, তোমাদের কাছে বলি দোস্ত, এই সমাজের তোমার চারদিকের যদি সমস্ত মানুষের হাতেও দেখো মোবাইল নিয়ে মজা করতেছে, মোবাইলের আসক্তিতে তারা খুব ফুর্তি করছে, খুব হাসতেছে, রং তামশা করতেছে, আল্লাহর কসম বন্ধু, তুমি ভেবো না ওরা সুখে আছে, না না, ওরা জাহান্নামের দিকে ছুটছে।
তোমারে যদি কেউ বড় মোবাইল থেকে ফিরায় তাহলে বেলেম, তুমি মনে করো এই সৃষ্টির বর্তমান পৃথিবীতে সেই তোমার সবচেয়ে বড় মুহসিন, সে তোমার উপরে সবচেয়ে বড় অনুগ্রহকারী, অনুগ্রহকারী, অনুগ্রহকারী। এজন্য আমি রাত গভীরে এই আয়াত পড়ছি। অর্থ হলো এই কথা বলা, আমাদের গুনাহ আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, আমাদের এই পাপ, বেনামাজি জীবন, আমাদের মা বোনদের এই বেপর্দিগি, আমাদের ছেলেদের তোমাদের এই নারী ছবি, গান বাদ্য, অস্থিরতা, মোটর সাইকেলে মেয়ে নিয়ে ঘুরা, এই অসভ্যতার এই নোংরামি, চরিত্রহীন লম্পটের এই জীবন জাহান্নামে নিয়ে যাবে। হারাম রোজগার যারা করেন, সুদ, ঘুষ, কিস্তি, মিথ্যা, ধোকা, প্রতারণা, হায় প্রতারক, হায় সুদখোর, হায় কিস্তিখোর, এটা আপনাকে জাহান্নামে নেবে, জাহান্নামে নেবে। এক ওয়াক্ত নামাজ পড়তে চান না যারা, একটা সেজদাও যারা দেন না, এই কপাল বদনসিব কপাল।